আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি ঘটনা নিয়ে আসলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যে নবী না আসলে আজকে গোটা পৃথিবী সৃষ্টি হতো না, আজ আমি সেই নবীর ঘটনা নিয়ে আসলাম। আজকের ঘটনা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি আপনারা এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকের ভিডিও আরম্ভ করা হোক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্ষেপে নিচে তুলে ধরা হলো। নাম ও পরিচয়। পূর্ণ নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, উপাধি আল আমিন, বিশ্বাসযোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। জন্ম 570 খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে, এই বছরকে আমুল ফিল বলা হয়। মৃত্যু 632 খ্রিস্টাব্দে মদিনা মুনাওয়ারায়। শৈশব ও কিশোর। জন্মের কিছুদিন পর তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। মা আমিনাও 6 বছর বয়সে মারা যান। দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। কিশোরে তিনি ব্যবসা বাণিজ্য নিযুক্ত ছিলেন এবং তার সততা ও বিশ্বস্ততার জন্য পরিচিত ছিলেন। বিয়ে ও পারিবারিক জীবন। 25 বছর বয়সে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘরে 6টি সন্তান জন্মগ্রহণ করে, যার মধ্যে 4 জন কন্যা ও 2 জন পুত্র ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর পর আরো কয়েকজন নারীকে বিয়ে করেন, বেশিরভাগই সামাজিক ও রাজনৈতিক প্রয়োজনে। পয়গাম্বরী প্রাপ্তি। 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যান করার সময় তিনি প্রথম ওহী লাভ করেন, সূরা আলাকের প্রথম 5 আয়াত। জিবরাইল আলাইহিস সালাম তার কাছে ওহী আনেন। তিনি তাওহীদ, এক আল্লাহর ইবাদত, ন্যায় বিচার ও মানবতার বার্তা প্রচার শুরু করেন। মক্কার দাওয়াত ও হিজরত। শুরুতে মক্কার কাফিররা তার দাওয়াতের বিরোধিতা করে। 13 বছর দাওয়াত দেওয়ার পর তিনি মদিনায় হিজরত করেন। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। মহানবীর জিহাদ ও বিজয়। বদর, উহুদ, খন্দক, হুনাইন সহ বহু গুরুত্বপূর্ণ যুদ্ধ সংগঠিত হয়। 8 হিজরিতে মক্কা বিজয় হয় শান্তিপূর্ণভাবে। আরব জুড়ে ইসলাম বিস্তার লাভ করে। মৃত্যু।
63 বছর বয়সে 11 হিজরিতে রবিউল আউয়াল মাসে ইন্তিকাল করেন। তাকে মসজিদে নববীতে দাফন করা হয়। উপসংহার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার শ্রেষ্ঠ আদর্শ। তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন যাপন করতেন এবং আমাদের জন্য রেখে গেছেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম। তার চরিত্র, দয়া, ন্যায়পরায়ণতা ও সাহসিকতা আজও মানবতার পথ প্রদর্শক। বন্ধুরা, আজকের গল্প আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী সময়ে আপনি কি নিয়ে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ পরবর্তী সময়ে আমি আপনাদেরকে অবশ্যই পরবর্তী ঘটনা নিয়ে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।